Hello students, welcome to Adda247 Bangla Smart School. তো কি খবর সবার? সামনেই তো যাদের বোর্ডস এক্সাম রয়েছে অর্থাৎ মাধ্যমিক, তো মাধ্যমিক পরীক্ষার্থীরা সবার কি খবর? আর তো হাতে 20 দিনও নেই বলা যায়, প্রায় 20 দিন বা হয়তো তার মধ্যে থেকেও একটা দিন বেরিয়ে গেল। তো এই 20 দিনে তোমরা কি ভাবছো, কিভাবে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাবে? তো কিভাবে এগিয়ে নিয়ে যাবে সেটাই বলার জন্য আমি আজকে এসেছি একদম তোমাদের লাস্ট মোমেন্ট কিভাবে নিজেকে প্রিপেয়ার করবে, প্রিপারেশন নেবে সেটাই বলার জন্য। তো কিভাবে তোমরা প্রিপারেশন নেবে চলো আজকে আমরা কিছু পয়েন্টস এর মাধ্যমে বুঝে নিই। আর তোমাদেরকে এই আমরা অর্থাৎ Adda247 Smart School Bengali কিভাবে হেল্প করতে পারবো এই বিষয় সেইটাও আজকে তোমাদের জানাবো। আমার আগেও একটা ভিডিও গেছিল যেখানে আমি তোমাদেরকে বলেছিলাম, সমস্ত ইনফরমেশন তথ্য দিয়েছিলাম মাধ্যমিক নিয়ে টিয়ে, কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস নিয়ে আমাদের শিক্ষা পর্ষদ থেকে নেওয়া হয়েছে সেই ব্যাপারে। তো আজকেও আমি কিছু ইনফরমেশন তোমাদের দেব বলতে কি না, তোমাদের যে আপকামিং এক্সামটা আসছে, লাইফের একটা বড় পরীক্ষা, আমি কালকেও একটা শর্টস আপলোড করেছি, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। আমি সমস্ত রুটিনটা তোমাদের কাছে বলেছি, কবে কি পরীক্ষা আছে না আছে সমস্ত কিছু তোমরা তো জেনেই গেছো এতদিনে, আর অসুবিধার কিছু নেই। তো সেই মতো নিজেকে প্রিপেয়ার করতে থাকো, কোন সাবজেক্টটা তোমাদের কম পড়া আছে সেটাকে আরেকটু পড়ে নাও, যেটা ভালো পড়া আছে সেটাকে রিভাইজ করো। তো এইভাবে কিন্তু নিজেকে কি করো না গ্রো করো, প্রিপেয়ার করো তোমাদের আপকামিং এক্সামের জন্য। তো অনেককে, সবাইকে কি অনেক অনেক best of luck, good wishes দিয়ে আজকে আমি ভিডিওটাকে স্টার্ট করছি। তো চলো দেখে নিই আমরা ফার্স্ট পয়েন্ট, এই যে পরীক্ষা আমাদের সামনে চলে এসেছে তার জন্য আমাদের কি কি করতে হবে এখন এই মোমেন্টে। তো ফার্স্ট পয়েন্ট যেটা আমি লিখে এনেছি দেখো, টেক্সট বুক খুব মন দিয়ে পড়তে হবে লাইন বাই লাইন। তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়ছো আর এইটা করছো না তাহলে কিন্তু খুব বড়ভাবে ফাঁসবে, কারণ ওয়েস্ট বেঙ্গল বোর্ড একটা জিনিস খুব ভালো করে জানে, সেটা হচ্ছে ওদের যে টেক্সট বুকটা, সেই টেক্সট বুকটা যারা একদম লাইন বাই লাইন পড়ে সেই লাইনের মধ্যে থেকেই কিন্তু প্রশ্ন চলে আসে। তোমরা যদি এবিটিএ বা যে কোনো টেস্ট পেপার যদি ঘেটে দেখো তো ওখান থেকে কিন্তু প্রশ্ন ভালোই আসে, বিশেষ করে শর্ট কোশ্চেন্সগুলো। তো আমাদের লাইন বাই লাইন বইটাকে ভালো করে আয়ত্ত করে ফেলতে হবে। যারা ভালো পড়াশোনা অলরেডি করে রেখেছো, যারা ভালো স্টুডেন্ট, প্রি বোর্ড হয়ে গেছে অর্থাৎ টেস্ট হয়ে গেছে, আমাদের সমস্ত কিছু যখন হয়ে গেছে, তখন তোমাদের থেকে আশা এটাই যে তোমাদের টেক্সট বুক একদম আয়ত্তের মধ্যে। তো যারা এখনো মানে জানো না যে টেক্সট বুকটাকে একদম লাইন বাই লাইন পড়াটা উচিত ছিল, তারা কিন্তু এখন থেকেই স্টার্ট করে দাও টেক্সট বুকটাকে লাইন বাই লাইন পড়া। এই গেল আমাদের ফার্স্ট। সেকেন্ড হচ্ছে শর্ট নোট তৈরি করতে হবে। এই ক্ষেত্রে বলে রাখি, শর্ট নোট তৈরি করে আমাদের লাভটা কি হবে ম্যাম? লাভটা এটাই হবে, তুমি যে কোশ্চেনগুলো বড় বড় মানে আকারে পড়ছো, সেই কোশ্চেনগুলো তুমি যদি পরীক্ষার আগের দিন ওই বড় বড় আকারে নিয়ে বসতে চাও, তোমার কিন্তু প্রবলেম হবে। তুমি কিন্তু সমস্ত সিলেবাস মানে তুমি রিভাইজ করে যেতে পারবে না পরীক্ষার আগের দিন। আর পরীক্ষার আগে কিন্তু সেরকম ভাবে কোনো ছুটি নেই। আমি শুধু দেখলাম যে আমাদের ম্যাথ আর হিস্ট্রির, ম্যাথের আগে 2-3 দিন মতো আর হিস্ট্রির আগে একদিন মতো ছুটি আছে। তো এই ছুটিতে আমার মনে হয় না হিস্ট্রিতেও খুব একটা বেশি তোমার পড়া হয়ে যাবে, আর ম্যাথ তো তোমাদের সারা জীবন করে গেলেও হয়তো শেষ হবে না। তো শর্ট নোট এই কারণেই আমি বেশিরভাগ যেগুলো আমাদের পড়ার সাবজেক্ট, ম্যাথ বাদ দাও, অন্যান্য যে পড়ার সাবজেক্টগুলো আছে সেগুলো থেকে আমি শর্ট নোট এই কারণেই বানাতে বলছি যে খালি কোশ্চেনটা লেখা থাকবে আর কোশ্চেনের পরে তোমার 2-3টে পয়েন্টে লেখা থাকবে তোমার ফুল জিনিসটা কি আছে। এবার এই 2-3টে পয়েন্টের হেডিংগুলো তুমি যখন দিয়ে রাখলে খাতায়, তখন তুমি বুঝতে পারলে যে এইটা হচ্ছে আমার শর্ট, তাহলে আমার এইটার সম্পর্কে লিখতে গেলে আমার কতটা লিখতে হবে সেটা তো তুমি পড়েই রেখেছো। তো তুমি রিভাইসের জন্য ওই জিনিসটা খুব ইজি হবে, কোশ্চেনটা লেখা থাকবে আর 3টে 4টে পয়েন্ট লেখা থাকবে, যাতে তুমি পয়েন্টগুলো দেখে বুঝতে পারো আমাকে বড়টা কি লিখতে হবে। শর্ট নোট বানাতে হয় বড় কোশ্চেনগুলোর জন্য, যেগুলো 3 মার্কস, 4 মার্কস, 5 মার্কসের কোশ্চেন আসে। যদিও এখন সিলেবাসের প্যাটার্ন অনেক পাল্টে গেছে বা কোশ্চেনের প্যাটার্ন অনেক পাল্টে গেছে, এখন ভাগগুলো অনেক ছোট ছোট করে দেওয়া হয়েছে, অনেক সুবিধা তার জন্য নাম্বারটাকে ক্যারি করার জন্য। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের সেকেন্ড পয়েন্ট। আর এই ক্ষেত্রে আমি একটু বলে রাখতে চাই, সেটা হচ্ছে যে আমাদের এই Adda247 smart school Bengali তোমাদের জিনিসটাকে আরো সুন্দরভাবে রিভাইজ করে দেওয়ার জন্য কিন্তু একটা অভিনব উদ্যোগ নিয়েছে, বা আমরা বলতে পারি যে আমরাই মানে তোমাদের কথা ভেবে, তোমাদের কথা চিন্তা করে কিন্তু একটা সুন্দর জিনিস তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। তোমরা এতদিনে হয়তো জেনেই গেছো, যারা নতুন আজকে ভিডিওটা দেখছো তাদের জন্য আমি একটু তোমাদের বলে দিই যে আমরা কি এমন করলাম তোমাদের জন্য যাতে তোমাদের একটু সুবিধা হয়। তো তোমরা একটা কাজ করতে পারবে, সেটা হচ্ছে তোমরা কি করবে না, ইউটিউবের মধ্যে যদি তোমরা ঢোকো, ঢুকলে তোমরা আমাদের যে চ্যানেল, সেই চ্যানেলটাকে তোমরা সার্চ করলে, ধরো আড্ডা আমি যেভাবে লিখে করছি এইভাবেই করতে পারো, কোনো সমস্যা নেই। স্মার্ট স্কুল যদি লেখো তাহলেই দেখবে চলে আসবে। এই আমাদের হচ্ছে চ্যানেল, কি চ্যানেল না স্মার্ট স্কুল বেঙ্গলি Adda247 যে চ্যানেলটা রয়েছে, তোমরা এই চ্যানেলের মধ্যে যদি ঢোকো, ঠিক আছে, চ্যানেলের মধ্যে তুমি যদি ঢোকো তাহলে তুমি কি দেখতে পাবে না তোমাদের প্লে লিস্ট। ওকে, প্লে লিস্টের মধ্যে যদি তুমি যাও, আমি কেন প্লে লিস্টে গেলাম? প্লে লিস্টে গেলাম এই কারণেই, আমাদের এই যে তোমরা তো বোর্ডস, ঠিক আছে, তোমরা অত তোমাদের টাইম নেই পুরো চ্যানেলটাকে ঘাঁটবো, চ্যানেলটাকে দেখবো, ঠিক আছে, আমি ধরেই নিলাম তোমরা এখন ঘাটার টাইম পাচ্ছ না, পরে তোমরা ঘেটে নিও। তো তোমাদের সুবিধার জন্য আমরা প্লে লিস্ট বানিয়ে দিয়েছি। এখানে সমস্ত প্লে লিস্ট তোমরা দেখতে পাচ্ছ। দেখো ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জন্য শুধুমাত্র যে আমরা ক্লাস 10টাকে ধরে এগোচ্ছি তা কিন্তু নয়, আমরা ক্লাস 9টাকেও নিচ্ছি, কারণ তোমাদেরও যদি আরো কেউ চেনা জানা থাকে ক্লাস 9-এর স্টুডেন্টরা, তারাও হেল্প পাবে, আর ক্লাস 10 তো অবশ্যই হেল্প পাচ্ছে। তো আমার যদি তুমি দেখো যে ক্লাস 10-এর তাহলে আমরা কি কি রেখেছি, এইটা হচ্ছে আমাদের বায়োলজি স্যার, তোমরা সবাই হয়তো জানো শুভাশিস স্যারের এটা হচ্ছে প্লেলিস্ট, কি না ক্লাস 10 WBBSE life সায়েন্সের এটা হচ্ছে প্লেলিস্ট, যেখানে স্যারের একটাই ভিডিও রয়েছে, ভিডিও আরো আসছে, ঠিক আছে, ভিডিও আরো আসছে, পরীক্ষার আগে তোমাদের সমস্ত কিছু কমপ্লিট করিয়ে দেওয়া হবে। নেক্সট ক্লাস 9 বাদ দাও আপাতত, ক্লাস 10-এর দেখো ফিজিক্সের জয় স্যারের কিন্তু এখানে ক্লাস রয়েছে, ঠিক আছে। ফিজিক্সের আমরা জানি ক্লাস 10 বা বোর্ডসের চ্যাপ্টার অনেকই কম, তো ওই কারণে যা যা চ্যাপ্টার হতে পারে সেই চ্যাপ্টার থেকে কিন্তু ক্লাস 10-এর ওয়ান শট এখানে রয়েছে। আর আমি যদি আমার কথা বলি তাহলে দেখো যেহেতু বোর্ডসের কেমিস্ট্রি পার্টটা ফিজিক্যাল সায়েন্সের মধ্যে অনেকটাই বেশি, তাই জন্য আমার 5টা ভিডিও অলরেডি ডান। আমি আমার প্লেলিস্টটা খুলেই তোমাদের দেখিয়ে দেবো আমি কি কি ক্লাস নিয়েছি ক্লাস 10-এর থেকে, তাহলেই বুঝতে পেরে যাবে। তো দেখো ক্লাস 10-এর যদি আমি এটা অন করি, ঠিক আছে, ক্লাস 10-এর যদি আমি এটা অন করি, সরি জাস্ট আ সেকেন্ড, ঠিক আছে, জাস্ট আ সেকেন্ড। তো এখানে দেখো আমার এই যে আমি যেটা দেখাতে চাইছি সেটা হচ্ছে এইগুলো। তো আমার কি কি ভিডিও এর মধ্যে রয়েছে ক্লাস 10-এর প্লেলিস্টের মধ্যে, পর্যায় সারণী দেখতে পাচ্ছ, 3 ঘন্টার একটা ক্লাস, যেখানে কিন্তু তোমাদের পুরো চ্যাপ্টারটা কিন্তু কমপ্লিট করে দিয়েছি আমি 3 ঘন্টা 5 মিনিটের মধ্যে, যেটাতে তোমরা কিন্তু অনেক বেশি হেল্প পাবে। কি করিয়েছি না করিয়েছি তোমরা ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পেরে যাবে যে ভিডিওটা কতটা ইম্প্যাক্ট ফেলেছে বাচ্চা কাচ্চাদের ক্ষেত্রে, কতটা তারা আগ্রহী এই চ্যাপ্টার। সত্যি কথা বলতে পিরিয়ডিক টেবিল বা পর্যায় সারণী নিয়ে আমাদের অনেকের মনেই ভয় থাকে, তো কিভাবে কি হচ্ছে, কিভাবে ট্রেন্ডসগুলোকে আমরা দেখছি, এই জিনিসগুলোকে, তো সেটারই আমার একটা ফুল এখানে কিন্তু ভিডিও রয়েছে। তারপর যদি রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টার নিয়ে বলো, সেটারও কিন্তু আমার একটা 3 ঘন্টা প্রায় 15 মিনিটের একটা ভিডিও কিন্তু রয়েছে। 2 ঘন্টা 56 মিনিটের প্রায় একটা ভিডিও রয়েছে রাসায়নিক বন্ধনের, ঠিক আছে। বিহেভিয়ার অফ গ্যাস বা গ্যাসের আচরণ নিয়ে কিন্তু আমার একটা ভিডিও রয়েছে, যেটা কিনা প্রায় 3 ঘন্টা 4-5 মিনিটের, আর 2 ঘন্টা 59 মিনিটের একটা বা 58 মিনিটেরই বলতে পারো একটা ভিডিও রয়েছে ল্যাবরেটরিতে অজৈব রসায়ন। এরকম ভাবে আমার কিন্তু এই ক্লাস 10-এর ওয়ান শট ভিডিও নিয়ে আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে বুধবার বিকাল 5টায় কিন্তু আমি এই ক্লাসগুলো নিয়ে আসি। আর এছাড়াও তোমরা যদি দেখে নাও একবার এই চ্যানেলটা ঘুরে বা প্লেলিস্টগুলো ঘুরে, তাহলে তোমরা বুঝতে পারবে আমাদের ক্লাসেস কখন আসছে না আসছে। অবশ্যই তার জন্য কি করতে হবে, তার জন্য তোমরা যে চ্যানেলটাতে ভিজিট করলে, অর্থাৎ আমি তোমাদের যে চ্যানেলে ভিজিট করে দেখালাম বা যেখানে এসে তোমরা আমার ভিডিও দেখছো, সেই চ্যানেলটা অর্থাৎ Adda247 smart school Bengali চ্যানেলটাকে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর কি করে তোমরা নোটিফিকেশন পাবে সমস্ত কিছুর, তোমরা পাবে হচ্ছে পাশে থাকা বেল আইকনটাকে তোমরা যদি ক্লিক করে অল করে রাখো, তাহলে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশন সমস্ত ভিডিওর আগে পৌঁছে যাবে। তোমরা যদি ভুলেও যাও, সেই নোটিফিকেশন যাওয়া মাত্রই তোমরা কিন্তু ক্লাসে জয়েন করতে পারবে। তো সমস্ত কিছু ডিটেলস আশা করি তোমাদের টুকটাক করে বুঝিয়ে দিতে পারলাম। আর অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক তো করছোই, আর যদি মনে হয় তোমরা হয়তো ক্লাস 10 বা 9-এ পড়ছো না, কিন্তু তোমার চেনা পরিচিত কেউ হয়তো এই সাবজেক্টগুলো নিয়ে ভুগছে বা খুব একটা বাজে সিচুয়েশনের মধ্যে আছে, তো তাদের কাছে এই ভিডিওগুলোকে শেয়ার করো বা এই চ্যানেলটাকেই শেয়ার করে দাও, কারণ পুরো স্কুল নিয়েই কিন্তু আমাদের এখানে কার্যকলাপ। তো অবশ্যই কিন্তু কি করতে হবে, অবশ্যই চ্যানেলটাকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড কি করতে হবে, শেয়ার করতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার Adda247 smart school Bengali তোমাদের জন্য কি করেছে। এবার আমরা আবার ব্যাক টু পয়েন্টস। তো থার্ড পয়েন্টে আমি কি বলেছি, আমাদের সেকেন্ড পয়েন্ট তো মিটে গেল, শর্ট নোট তো আমরা বানাচ্ছি। শর্ট নোট বানানোর পাশাপাশি যদি মনে হয় আমরা একটা চ্যাপ্টার একদিনে বসে একদিনে ক্লিয়ার করব, তাহলে কিন্তু আমাদের ভিডিও দেখতে হবে। কি করতে হবে, মানে আমাদের চ্যানেলের যে ওয়ান শট ভিডিওগুলো তোমাদের কাছে যাচ্ছে সেই ভিডিওগুলো দেখতে হবে বেশি বেশি করে। ওকে, নেক্সট হচ্ছে পয়েন্ট নাম্বার 3, প্রতিদিন মক টেস্ট দিতে হবে। তুমি সাপোজ ধরো মক টেস্ট কিভাবে দেবো ম্যাম, টেস্ট পেপার তুলে নাও, যে কোনো একটা টেস্ট পেপার তুলে নাও, সেখানে পুরো একটা গোটা পেপার দেওয়া থাকে। তো যে কোনো একটা সাবজেক্টের পেপার তুমি 3 ঘন্টা সময় পাবে, 3 ঘন্টা 15 মিনিট, 3 ঘন্টা সময় পাবে। তো 3 ঘন্টা ধরে তুমি দেখো যে তুমি কতটা সলভ করতে পারলে, কত তোমার এইভাবে তোমার হাতের স্পিড বাড়বে, আর তুমি বুঝতে পারবে, নিজেকে নিজে জাজ করতে পারবে তুমি কতটা রেডি।
তো ওই জন্য প্রত্যেক দিন এখন তোমাদের এই 20 দিনের কাজ হচ্ছে প্রত্যেক দিন একটা করে পেপার সলভ করা। কোথা থেকে পাচ্ছ না টেস্ট পেপার থেকেই পেয়ে যাচ্ছ, কোনো সমস্যা নেই। তোমরা অনেক রকমের টেস্ট পেপার তো দেখতেই পাও, সেখান থেকে পাচ্ছ। এছাড়াও ছায়া প্রকাশনী, পারুল প্রকাশনী, অনেক কিছু অনেক বই আছে, সমস্ত বই তোমরা দেখতে পারো। প্র্যাকটিসের জন্য তোমরা কিন্তু সেগুলোকে অ্যাভেল করতেই পারো, সেখান থেকে তোমরা কিন্তু এক্সাম দিতেই পারো। রোজ একটা করে এক একটা সাবজেক্টের ওপর এক্সাম দাও, পুরো রুটিন সেট করে নাও। তোমাদের যদি 6টা সাবজেক্ট হয়ে থাকে, 6টা বা 7টা যাই হোক না কেন, সপ্তাহের 7 দিন 7টা সাবজেক্টের ওপর তোমরা মক টেস্ট দাও, দেখো সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। আমি কথা দিলাম, আমি এইভাবে পড়াশোনা করতাম, তাই আমি তোমাদেরকে এইভাবে বলছি, ঠিক আছে? এটা হচ্ছে বলা যায় যে হেন্স প্রুফড, মানে আমি নিজের ক্ষেত্রে করে দেখেছি। তো চলো নেক্সট যদি বলি অপশন নাম্বার 4, সরি অপশান নয়, অবশ্যই এগুলো অপশান একেবারেই নয়, এইগুলোই তোমাদের করতে হবে। Point number 4, test paper repeatedly solve করতে হবে। ধরো তুমি অনেক টেস্ট পেপার হয়তো ঘাটলে না, তুমি যে কোনো একটা ধরো পর্ষদের টেস্ট পেপার বা এবিটিএ বা ডাব্লিউবিটিএ, যে কোনো একটা টেস্ট পেপারকে তুমি পিক করে নাও। পিক করে নিয়ে সেই টেস্ট পেপারটাকে তুমি বারবার রিপিটেডলি সলভ করো, ঠিক আছে? একটা টেস্ট পেপারকেই পিক করো, পিক করে রিপিটেডলি সলভ করো, দেখো তুমি প্রচুর প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। তুমি বুঝতে পারবে যে কোন কোশ্চেনগুলো রিপিটেডলি আসছে, বারবার বারবার আসছে, ঠিক আছে? তো সেই কোশ্চেনগুলোকে মার্ক করো, ঠিক আছে? সেই কোশ্চেনগুলোকে মার্ক করো। দেখো আমার সেকেন্ড পয়েন্টটাই, মানে ফিফথ পয়েন্টটাই তাই, রিপিটেড কোশ্চেন্স লিখতে হবে। যে কোশ্চেনগুলো বারবার আসছে সেই কোশ্চেনগুলোকে স্টার মার্ক দিয়ে ভালো করে লিখে রাখো, লিখে পাশে ইয়ার লিখে রাখো, কোন ইয়ারে ইয়ারে বারবার রিপিট হয়েছে, তো সেই ইয়ারগুলো লিখে রাখো, তাহলে বুঝতে পারবে যে ওই কোশ্চেনটা তোমার কাছে খুব ইম্পর্টেন্ট। তাই বলে কি তুমি অ্যান্সারও লিখবে তার তলায়? না, অতবার অ্যান্সার লেখার দরকার নেই, কোশ্চেনটাকে জাস্ট লিখে রাখো। এবার অ্যান্সার তো তুমি একবার পড়লেই মুখস্থ হয়ে যাচ্ছে, সেই অ্যান্সারটা তোমার মতো তুমি ভালো করে পড়ে যাও, যেন যদি ওই কোশ্চেনটা আসে, তোমার এত কিছু দেখার পরেও তুমি যে এতবার দেখে গেলে, তারপরে যদি তুমি ওই কোশ্চেনটাকে নেগলেক্ট করে চলে যাও, তাহলে যদি এসে যায় পরীক্ষায় তখন কপাল চাপড়ানোর মতো মানে অবস্থাও আর থাকবে না, ঠিক আছে? মানে মনে হবে যেন নিজেকেই নিজে খুন করে দিই। তো সেই কারণে ভালো করে কিন্তু এই রিপিটেড কোশ্চেনগুলোকে নোট ডাউন করো আর স্টার মার্ক দিয়ে রেখে দাও, যাতে এই কোশ্চেনের অ্যান্সার আসলে যেন তুমি ফুল মার্কসে ফুল মার্কস পাও, ঠিক আছে? তুমি একদম ফুল মার্কস পাও, এটাই তোমাকে দেখে নিতে হবে। নেক্সট, বেশি বেশি করে শর্ট কোশ্চেন্স প্র্যাকটিস করতে হবে। এই কথাটা আমি আজকের দিনে দাঁড়িয়ে এই কারণেই বলছি, কারণ আমাদের সময় আমরা যখন পরীক্ষা দিয়েছি তখন বড়জোর ওই 10 থেকে 15 মার্কসের আমাদের শর্ট কোশ্চেন আসতো, কিন্তু এখনের দিনে দাঁড়িয়ে আমি দেখছি যে তোমাদের ভুরি ভুরি শর্ট কোশ্চেন আর 40 মার্কসের শর্ট কোশ্চেন তোমাদের আসে। তো এই 40 মার্কসের মধ্যে তুমি যদি 40 মার্কসই, সবই তো এক নম্বরের, 15টা এমসিকিউ, তোমার কিছু 5 নম্বরের হয়তো তোমার ম্যাচিং থাকলো, তারপরে হয়তো তোমার 21 নম্বরের 1 নম্বরের কোশ্চেন থাকলো, তো ট্রু ফলস থাকলো। এইভাবে কিন্তু তোমার টোটাল 40টা মার্কসের শর্ট কোশ্চেন, মানে 1 নম্বরের প্রশ্ন আসে। তো এই প্রত্যেকটা মার্কস মানে 40টা মার্কস এই যদি তুলে নেওয়া যায়, যদি 40-এ 40 পাওয়া যায়, তাহলে বাদবাকি 60-এ, বা তোমাদের তো 60-এও পরীক্ষা হয় না, আরও বাদবাকি 40 থাকে, কারণ 20 তো তোমার প্রজেক্টে চলে যায় না প্র্যাকটিক্যালে চলে যায়, 30 মনে হয় সায়েন্সের সাবজেক্টগুলোর প্র্যাকটিক্যাল, আর এরকম ভাবে থাকে 30 না 20 আমার ঠিক মনে নেই। তো যাই হোক না কেন তোমাদের এই 40-এ 40 তুলতেই হবে। 40-এ 40 তুমি যদি তুলে নাও, বাদ বাকি তো তোমার এবার তুমি যেরকম করবে 2 নাম্বারেরও এরপর থাকে, তো 2 নাম্বারের তুমি যদি প্রত্যেকটা দিন 2 করেই তুলে নাও তাহলে তো আরো এগিয়ে গেলে তুমি, ঠিক আছে? তোমার মোটামুটি 60 থেকে 70 মার্কস একদম তোমার বাধা। এরপর তুমি বড় কোশ্চেনগুলোতে কি করলে সেটা তোমার ব্যাপার। তো সেই কারণেই বলছি ভালো করে শর্ট কোশ্চেনগুলো তুমি সেরকম হলে এবিটিএ থেকেই, ঠিক আছে, মানে তোমার টেস্ট পেপার, যে টেস্ট পেপার আছে সেখানেই যা শর্ট কোশ্চেন আছে সমস্ত কিছু করে ফেলো। আর তোমার প্রত্যেকটা বইয়ের যে পেছনে পেছনে শর্ট কোশ্চেন থাকে, এমসিকিউ থাকে, 1 নম্বরের যে কোশ্চেনগুলো থাকে সেগুলোকে ভালো করে সলভ করে ফেলো, ব্যাস তাহলেই তুমি অল ডান হয়ে যাবে। নেক্সট হচ্ছে স্ট্রেংথে ফোকাস করো আর উইকনেস খোঁজো। তোমার স্ট্রেংথটাকে ভালো করে তুমি দেখো, মানে তুমি ধরো সাপোজ আর্টসের সাবজেক্টে খুব ভালো, আবার কেউ আছে যে খুব সায়েন্সের সাবজেক্টে ভালো। তো সারাদিন তুমি যদি আর্টসের সাবজেক্টে ভালো হয়ে আর্টসের সাবজেক্টই পড়ে যাও বা সায়েন্সের সাবজেক্টে ভালো হয়ে সায়েন্সের সাবজেক্টই পড়ে যাও, তোমার তো ফুল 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 সবকিছু নিয়ে তো তোমার অ্যাভারেজটা আসবে। তো অ্যাভারেজটা কিন্তু তোমার খুবই মিনিমাম হয়ে যাবে। তোমার যে সাবজেক্টের স্ট্রেংথ আছে, তোমার একটু পড়লেই মাথায় ঢুকে যায়, সেই সাবজেক্টগুলো তুমি এমন সময় পড়ো যেখানে তোমার আর ওই যে বাজে সাবজেক্টগুলো লাগে সেই বাজে সাবজেক্টগুলো পড়তে ইচ্ছা করছে না। তুমি যখন প্রথমে ফ্রেশ মাইন্ড নিয়ে পড়তে বসবে তখন তোমার যে সাবজেক্টগুলোতে উইকনেস সেই সাবজেক্টগুলোকে ভালো করে পড়ো, কারণ তোমার যখন খালি মাথা একদম ফ্রেশ হয়ে বসেছো, ঘুম থেকে উঠে বা খেয়ে দিয়ে উঠে বা যাই হোক, যখন তোমার মাথা ফ্রেশ তখন তোমার ভালো করে জিনিসগুলো মাথায় গ্র্যাব হবে। যখন তোমার পড়তে পড়তে আস্তে আস্তে, হয়তো আমি করতাম এটা, পড়তে পড়তে যখন আর ভালো লাগতো না তখন আমি ম্যাথ নিয়ে বসে পড়তাম আর সাথে গান শুনতাম। এবার দেখো আমি তোমাদের গান শুনতে বলছি না, কারণ আমার গান শুনতে শুনতে আমি অঙ্কে কনসেন্ট্রেট করতে পারতাম। এবার তোমরা যদি গান শুনতে শুনতে অঙ্কে কনসেন্ট্রেট করতে পারো তো করো, না হলে করো না, ঠিক আছে? তো আমি ওই জন্য অঙ্ক করতে বসলেই জানতাম আমি একটু গান শুনতে পারবো, ব্যাস আমি অঙ্ক নিয়ে বসতাম, আর তাতে আমার মাইন্ডটা অনেক রিফ্রেশ হয়ে যেত। তো তোমাদের ক্ষেত্রে তোমরা যেটা চাইছো, যেমন তোমার যে সাবজেক্টে উইক আছো তুমি সেই সাবজেক্টটা আগে পড়ে নিলে মাথায় সবকিছু ঢুকে গেল, এবার তোমার আর ভালো লাগছে না কিছুক্ষণ পর, তখন তুমি তোমার যে স্ট্রেংথ দেন সাবজেক্টটা, যেই সাবজেক্টটা তুমি পড়তে ভালোবাসো সেই সাবজেক্টটা নিয়ে তারপর বসো।
ঠিক আছে? তাহলে তোমার কি হবে, তোমার ইকুয়ালি সমস্ত সাবজেক্টগুলো কিন্তু, আমি বলবো না তোমার উইক সাবজেক্ট সবসময় মানে ভালো হয়ে যাবে, খুব ভালো হয়ে যাবে, হবে না, কিন্তু একটা অ্যাভারেজ মার্কস কিন্তু সেখান থেকে চলে আসবে। তার ফলে তোমার কি হবে, তোমার অ্যাভারেজ যে নাম্বারটা এগ্রিগেশন সেটা কিন্তু অনেক ভালো আসবে, তোমার ফুল ওভার যে পার্সেন্টেজটা অনেক ভালো আসবে। ঠিক আছে? এই হচ্ছে মাধ্যমিক পরীক্ষার 2025-এ তোমরা যারা দিতে চলেছো মাধ্যমিক পরীক্ষার্থীরা, তাদের একটা মানে ভালো মানে 90%-এর ওপর নাম্বার পাওয়ার একটা সত্যি সুন্দর চাবিকাঠি, যেটাতে তোমরা এই উপায়গুলো যদি মেনে চলো, এই কদিন যদি এইভাবে তোমরা ক্লাস করো, ঠিক আছে, মানে সরি ক্লাস করো বলছি, মানে আমাদের ক্লাস তো তোমরা করছোই, ওটাই বেরিয়ে গেছে, আমাদের ক্লাস তো করছোই, আর তার সাথে সাথে যদি এই প্রসেসগুলো মেনে চলো, এই পয়েন্টসগুলো মেনে চলো, তাহলে কিন্তু তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো ভালো করে মাথায় ঢুকিয়ে নাও এই 7-7টা পয়েন্টস। আর তার সাথে সাথে তোমাদের কাছে কি রয়েছে না Adda247 smart school Bengali channel তো রয়েছেই, সেটাকে সাবস্ক্রাইব করে দাও এখনই, কারণ সমস্ত ভিডিও তোমাদের জন্যই করা হচ্ছে আর তোমরাই আমাদের অবলম্বন, তোমাদের ভালো রেজাল্টস আমাদের মুখে অনেক হাসি ফোটাতে পারে। ঠিক আছে? তো তোমরা এই উপায়গুলো নিয়ে চলো, এই পথে চলো, দেখো তোমাদের মাধ্যমিক পরীক্ষা সফল হতে বাধ্য। ঠিক আছে? তারপর তোমরাই কমেন্টস করে আমাদের ভিডিওতে জানিও যে তোমাদের পরীক্ষা কেমন গেল, তোমাদের রেজাল্ট কেমন আসলো। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে একটা সুন্দর টপিক বা সুন্দর পড়ানোর সাথে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে এক্সাম দিও, বেস্ট অফ লাক।